প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শসা গাছের চারা। বন্ধুরা এই শসা গাছগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে। বন্ধুরা কীভাবে এই শসা গাছগুলো চাষ করে এই যে জমিতে, আপনাদেরকে আমরা বিস্তারিত বলে দেবো। এগুলো হচ্ছে শসা গাছের চারা। তো এই শসা গাছের চারাগুলো বড় হওয়ার পর এই গাছের মধ্যে শসা হবে। তো আপনাদের শসা সহ গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে শসা চাষ করে। এই শসা চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে পরে কিন্তু এই শসা গাছে শসা হয়। শসা কি দেখতে কীরকম হয় আপনাদেরকে দেখাবো। এই যে এই যে শসা গাছের ফুল এবং শসা গাছের পাতাগুলো, এগুলো বড় হওয়ার পর এরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন শসা, এই যে দেখে নিন শসাগুলো। এই শসাগুলোই কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির পাশে চাষ করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই শসা চাষে তেমন কোনো খরচ নেই। তো আপনারা চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে শসাগুলো চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে শসা চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।